আব্বির রহমান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে নুরুল হাসান সোহান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে নাইম শেখ কেন্দ্রিক আপডেট রয়েছে বাংলাদেশ দল আপনারা সবাই জানেন যে এশিয়া কাপে তারা যাবে তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনটা টি টোয়েন্টি হবে সিলেটে সেই খেলাগুলো হবে এবং সিলেটে ওই তিন ম্যাচের যে সিরিজটা হবে সেখানটায় আসলে যেই ক্রিকেটাররা থাকবে আলটিমেটলি দে উড বি দ্য চয়েস ফর দ্য এশিয়া কাপ রাইট এবং সেই ডিসিশনটা যখন মেক করা হচ্ছে তখন মোটামুটি আমরা জানতে পেরেছি দেয়ার ইস নো পসিবিলিটি অফ নুরুল হাসান সোহান টু বি দ্য পার্ট অফ দ্য সিরিজ নেদারল্যান্ডস বিপক্ষে যে সিরিজটা বাংলাদেশ খেলবে তিন ম্যাচের সেখানটায় নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে রাজি নন নির্বাচকরা আমার কাছে যে খবরটা রয়েছে সাব্বিরের ব্যাপারে যে আপডেটটা রয়েছে ট্যাগ লাইনে আপনারা দেখছেন যে সাব্বির আর ন্যাশনাল ক্রিকেট বা সাব্বিরের ক্রিকেট থেকে অবসরের যে সিদ্ধান্ত এরকম একটা ট্যাগ লাইন আপনারা দেখছেন এটার আসলে সারমর্মটা কি ভেতরের খবরটা কি কি কারণে আর কখনো ক্রিকেট খেলবেন না কেন আমি এই কথাটা বলছি এবং থার্ড পয়েন্ট যেটা নাইম শেখ তার অধ্যায়টা মোটামুটি শেষ আপাতত সিরিজ এবং একই সাথে এশিয়া কাপ স্কোয়াডে বিবেচনা করা হবে না বলে জানা গেছে নাইম শেখের ব্যাপারে এই ডিসিশনটা আসবে বা এই ডিসিশনটাই রাইট ডিসিশন এই ব্যাপারে অনেক আগেই আমি আপনাদের সাথে ডিসকাশন করেছিলাম আমি জানিয়েছিলাম যে এশিয়া কাপের সম্ভাব্য দলে নাইম শেখের সুযোগ নেই কিন্তু নুরুল হাসান সোহান মাহিদুল ইসলাম অঙ্কন এই ক্রিকেটারদেরকে আপনি কেন সুযোগ দেবেন না যখন আপনার ফোকলা যখন আপনার মেডেলে কিছু ব্যাটার দরকার দরকার যাদের বেটার যখন আপনার এমন কিছু যে নাইমের সমান পনেরো বিশ বল খেলার সুযোগ যদি পায় কোনো ক্রিকেটার সে অন্তত বেটার স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে সেই ক্রিকেটারদের আপনি কেন নেবেন না এই প্রশ্নের উত্তর আমরা এখন পর্যন্ত পাই না সোহানের ব্যাপারে কি হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যাখ্যাটা কি কেন তারা রাখতে চায় না টিম ম্যানেজমেন্টের সমস্যা কোথায় ক্যাপ্টেন কি ভাবছে তার আগে একটু আমি সাব্বির কথা বলতে চাই প্রশ্ন নাম্বার একজন ক্রিকেটার নয়টা ইনিংস খেলেছেন এবং এই নয় ইনিংস মধ্যে সেই ক্রিকেটার তিনটায় অপরাজিত ছিলেন আপনি আপনার দৃষ্টিকোণ থেকে বা যে কেউ যদি কোনো বিশ্লেষণ করে বড় বিশ্লেষক তাকে কি আপনি খারাপ ক্রিকেটার বলতে পারেন সে নয় ইনিংসে তিনটায় অপরাজিত ছিলেন আনবিটেন ছিলেন তার মানে তার বড় স্কোর করার অনেক ক্ষেত্রে সুযোগ ছিল অনেক ক্ষেত্রে সুযোগ ছিল না ওভার শেষ হয়ে গেছে সবশেষ এ

এই ইনিংসগুলো মিলিয়ে তিনি আঠারোটা ছক্কা মেরেছিলেন সাব্বির রহমান রুম্মানের কথা বলছি যেই ছেলেটা আঠারোটা ছক্কা কোন একটা টুর্নামেন্টে মারে তাকে আপনি টি টোয়েন্টির কোন ফর্মেটে ন্যাশনাল টিম বাদ দেন জাতীয় পর্যায়ের অথবা আন্তর্জাতিক পর্যায়ে আপনি দলগুলো পাঠান কোন সেট আপে বিবেচনা করবেন না এটা কি হতে পারে এটা হয়েছে আমরা অনেকেই বলি না যে সূর্য অনেক সুন্দর কেউ যদি কাউকে জিজ্ঞেস করে যে সূর্য কত সুন্দর তুমি দেখেছো উত্তর দেয় যে না আমি আসলে তাকিয়ে দেখতে পারিনি কেন দেখতে পারিনি জানেন কারণ তার আলোটা এত বেশি যে চোখ ঝলসে যায় সাব্বিরের পারফরমেন্সটা লাস্ট বিপিএল ছিল সূর্যের মতো এবং আমাদের সিলেক্টররা আই থিংক ওই ছোট্ট বাবুটার মতো সেই পারফরমেন্সটা দেখে নাই যদি তাদের চোখ ঝলসে যায় সূর্যের দিকে তাকানোটা যেমন অসম্ভব হয়ে পড়ে অনেকটা সেরকম ডিফিকাল্টিসের মধ্যে আমাদের ন্যাশনাল সিলেক্টররা হয়তো ছিলেন একজন ক্রিকেটারকে আপনি কোনো ধরনের কোনো সেট আপের মধ্যে রাখবেন না despite having 160 strike rate, despite hitting at least 18 sixes, despite maintaining a better strike rate with not out innings, আপনি কোথাও রাখবেন না এটা কখনো লজিক্যাল হতে পারে না সো সাব্বির যেহেতু কোথাও নেই ভালো পারফরমেন্স কোথায় করেছে বিপিএল এ করেছে টি টোয়েন্টি আর টুর্নামেন্ট হয়েছে নাকি যে ভালো পারফরমেন্স দেখিয়ে তাকে দলে আপনি নেবেন বা নেবেন না এই প্রশ্ন যারা করে কোথায় সাব্বির ভালো খেললো ভাই বিপিএল এর পরে টি টোয়েন্টি কোন টুর্নামেন্ট হয়েছে হয় নাই তো তাকে তো কোথাও রাখাই হয় নাই তারা আসলে ক্রিকেটের খবরটা রাখেন না একদমই রাখেন না তো সাব্বির খেলা থেকে অবাঞ্ছিত হয়ে যাক খেলার দরকার নাই এবং যতদিন অন্তত সিলেকশন প্যানেল থাকবে তার আসলে খেলাটা আমি মনে করি যে তার একটা মৌখিক অথবা মানসিক অবসরে চলে যাওয়া ভালো সাব্বিরের অমসরটাই ভালো আমরা সাব্বির কেনে কেউ ডিসকাশন করবো না যারা পছন্দ করেন না তাদের শোনা লাগলো না আর যারা কাউন্টার রিপোর্ট বানান তাদেরও শোনা লাগলো না নুরুল হাসান সোহানের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে দেখেন কি ভয়াবহ সাব্বির ক্ষেত্রে আপনি বলছেন যে সাব্বির তো আসলে ওই একটা টুর্নামেন্টে কিছু ভালো খেলেছে অথচ তারপরে কোনো আপনার ন্যাশনাল টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় নাই কোন টি টোয়েন্টি চ্যালেঞ্জে তাকে আপনারা দেশের হয়ে এ টিম এর হয়ে কোথাও খেলার নাই এস পি হয়ে কোথাও খেলার নাই সো আপনি যে লজিকটা দিচ্ছেন এই লজিকটাই তো আসলে কোনো লজিক্যাল হয় না নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তাহলে কেন এই লজিকটা আপনি অ্যাপ্লাই করছেন না তিনি সব জায়গায় ভালো করেছেন তিনি বিপিএল ভালো করেছেন তিনি এনসিএল এ ভালো করেছেন তিনি ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন তিনি এটিমের সাথে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করেছেন শতক মেরেছেন তিনি গ্লোবাল সুপার লিগে একটা দলকে নেতৃত্ব দিয়েছেন সেখানটাও তিনি তার মতো করে ভালো করেছেন সব জায়গায় ভালো করা একজন ক্রিকেটার বাংলাদেশের নো ডাউট বেস্ট উইকেট কিপার তাকে আপনি সুযোগ দেবেন না তিনি এই সুযোগটা ডিজার্ভ করে না সাব্বির কোথাও ভালো করেনি যদি আমি মেনে উনি সোহান্ত সবখানে ভালো করেছে তাকেও আপনারা নেদারল্যান্ডস বিপক্ষে যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে সেখানটা আপনারা নেবেন না লজিকটা কোথায় আজকে সাব্বির বা সোহান আমার সেই মিডল অর্ডারে ভরসা হতে পারে আমার হায়ার স্ট্রাইক রেটের ব্যাটার হতে পারে আজকে যখন আমরা শুনি যে সিলেটে বাংলাদেশ ওই তিনটা টি টোয়েন্টি খেলবে কারণ হাই স্কোরিং ম্যাচেসগুলো সিলেটে হয় তার মানে কি আবুধাবিতে হবে রাইট হাই স্কোরিং ম্যাচে যেই ম্যাচেসে ব্যাটাররা স্কোর করতে পারে বল ব্যাটে আসে পাওয়ার হিটিং কাজে লাগে সেখানটা আপনি সোহানা সাব্বির সাব্বিরকে নেবেন না আপনি নেবেন না কারণ এরা হচ্ছে সূর্যের মতো আপনি তাকাতে ভয় পান সানগ্লাসও ও কাজ না আপনাদের বাংলাদেশ দল এইভাবেই চলছে বাংলাদেশ দল নিয়ে যে তামাশা চলছে এই তামাশা বন্ধ হওয়া উচিত আমি একা বলে যাই অনেকে কাউন্টার মানে কিন্তু এই বলাটা আর কতদিন কতবার একজন সম্পর্কে বলা যায় সাব্বিরের মতো সোহানেরও সোহানেরও অবসরে চলে যাওয়া উচিত খেলার দরকার নাই ভাই অথবা আপনারা বলে দিন যে ন্যাশনাল টিম আমি খেলতে চাই না অন্য সব জায়গায় খেলবো এই যে আলোচনাগুলো হয় এই আলোচনায় এদেরকে নিয়ে যারা সমালোচনা করে তারা কি জানে যে এরা কি করেছে আপনার নাইম শেখের সাথে অনেক সময় সাব্বিরকে মিলিয়ে দেন এটা কি লজিক্যাল সাবির রহমান রুম্মান ন্যাশনাল টিমে যখন রেগুলার সেট ছিল কতটা আক্রমণাত্মক ছিল কতটা আমাদের জন্য ক্লিনিক্যাল ছিল প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর ছিল কতটা ডিস্ট্রাকটিভ ব্যাটার ছিল একটু হাইলাইটস দেখেই নুল হাসান সোহানের এখনও ডের এভারেজ এইটটি টু যতগুলো সুযোগ পেয়েছেন হয় অপরাজিত থেকেছেন অথবা রান্স করেছেন এইটটি টু আপনি তাকে কোথাও বিবেচনা করছেন না একজন ক্রিকেটার লাস্ট ওভারে ত্রিশ রান নিয়ে একটা ম্যাচ জিতিয়েছে সেটা যে তাকে বিবেচনায় নিচ্ছেন না তাহলে আপনার বিবেচনায় কারা কারা ভাই আলোচনা কে করবে জাতীয় দল তামাশার জায়গা না জাতীয় দলে যা হচ্ছে জাতীয় দলের সিলেকশন যা হচ্ছে এবং এটাকে পরবর্তী সময় আপনারা যেভাবে লাবরেট করার চেষ্টা করছেন যে হাই সাবমিট ডিট ওয়েল এই প্রশ্নটা যারা করেন তারা কেন এটা বলেন না সোহান বি টুয়েলিন এভরি এভরি ফরম্যাট ওই আলোচনাটা আপনারা কেন করেন না তাহলে তারে কেন রাখা হয় না সাব্বিরকে যদি মাত্র একটা বিপিএল নিয়ে বিবেচনায় না আনেন সোহানকে বিপিএল বিপিএল এনসিএলটি টোয়েন্টি গ্লোবাল সুপার লিগ সবকিছু বিবেচনায় তো আপনার বিবেচনা করা উচিত ডিপোক্রেসির মধ্যে বাংলাদেশের টিম সিলেকশন চলে সাব্বির সোহানদের সত্যি সত্যি অবসরে চলে যাওয়া উচিত এবং এটাই আমার কাছে মনে হয় রাইট নাও ইজ আ বেস্ট সলিউশন সবাই ভালো থাকবেন কেয়ার